হাই ফ্রেন্ডস, তো আমি তো ডেইলি ব্লগ আপলোড করি, তোমরা সাধারণত ওটাই দেখবে ডেইলি ব্লগ আপলোড করতে। আজকে আমি একটু ডিফারেন্ট কিছু ট্রাই করব, জানি না ওটা সাকসেস হবে কি না, তো তাও আমি ভাবলাম যে ট্রাই করি। অনেকদিন থেকেই ভাবছি এটা করবো, একটা prank video, তাও আবার ভাইয়ের উপর, কিন্তু কী নিয়ে করব সেটা আমি ঠিক বুঝতে পারছিলাম না। তো অনেক খুঁজে খুঁজে একটা প্র্যাঙ্ক আমি বের করেছি, যেটা হচ্ছে গিয়ে আমার ভাইয়ের ওপর মানে গার্লফ্রেন্ডের ফেক পার্সেল প্র্যাঙ্ক। মানে পার্সেলটা আমাকে বানাতে হবে, ওই ওই ওর উপরে আর কি কিছু লেখা থাকবে, মানে এটা মিন হবে যে কোনো একটা মেয়ে হয়তো ভাইকে গিফটটা পাঠিয়েছে। তো দেখা যাক, আমি বানাবো, তো এটা সাকসেস পাবে নাকি আমি ঠিক জানি না, তারপর দেখবো ভাইয়ের রিয়াকশানটা। জানি না এরপর কি হবে, আমাকে মার খেতেও হতে পারে। অ্যাট ফার্স্ট আমাকে ওই পার্সেলটা বানাতে হবে, হ্যাঁ। তো চলো আমি এখন পার্সেলটা বানিয়ে রাখি। এখন ওই সকাল নটার মতো বাজছে, তো এখন আমি বানিয়ে রাখি। ভাই এখন নেই বাড়িতে, ভাই কোথায় গেল জানি না, তো ভাই আসুক ঘরে, তারপরে আমি ওকে মানে তার উপর প্র্যাঙ্কটা করবো। হ্যাঁ, এখন আমি বানিয়ে রাখি। এই যে এই বক্সটা আমি পেয়েছি, এটাতে আমার কি এসেছিলো আমি ঠিক জানি না, তবে এটাই পেয়েছি, আর এটার মধ্যেই ওটা ভরা থাকবে। হ্যাঁ, কিন্তু এটাতে কি ভরে রাখা যায় বলো তো? নাহলে তো ফাঁকা মনে হবে না, কিছু তো একটা ভরে রাখতে হবে। পেঁয়াজ রাখলে কেমন হয়? না পেঁয়াজটা রাখবো না, আচ্ছা হ্যাঁ মোজা রাখি, ভাইয়েরই একটা মোজা রাখবো। চলো মোজাটা আনি আমি।
A few moments later.
তো এই যে আমি মোজা নিয়ে চলে এসেছি, এগুলো ভাইয়েরই মোজা। তো এগুলোই আমি এখন ভরে রাখবো এটার মধ্যে। ব্যাস, প্যাকিং is ready. Ready হয়নি এখনো। এটাকে এই যে এই যে মোটামুটি আমার প্যাকিং রেডি। বোঝা যাচ্ছে না যে খোলা ছিল আগে থেকে। এরপরে এর উপরে কিছু একটা লিখবো। এই যে আমি খাতা নিয়ে চলে এসেছি, এখান থেকেই আমি পাতা ছিঁড়ে ওটার মধ্যে কিছু একটা লিখবো, মানে কোন একটা মেয়ে পাঠিয়েছে এরকম কিছু, কিন্তু কি লেখা যায় বলো তো? কমপ্লিট আমার লেখা। খুলে যাচ্ছে আবার এটা, ধুর। এটা এইভাবে আমাকে দিতে হবে, বুঝলে কি লিখেছি ওটা ভাইয়ের মুখেই শুনবে। হ্যাঁ, এই যে আঠা, এটা এরপর এখানে এইভাবে চিটিয়ে দেবো। কি ভালো এখনো Avoid my song, okay? তো এই যে কমপ্লিট আমার গিফট, কিন্তু অনেক হালকা মনে হচ্ছে, বুঝতে পেরে যাবে মনে হচ্ছে। দেখা যাক কি হয়। যদি বুঝতে পেরে যাই আমার এত খাটনি সব মাটিতে যাবে, মাটিতে। তো এই যে prank করার জন্য আমার পার্সেল রেডি। তো এটার মধ্যে আমি কিছু একটা লিখেছি, মানে যেন বোঝা যায় যে ভাইয়ের একটা ফ্যান, মানে খুবই ওকে লাইক করে, এরকম কেউ এই গিফটটা পাঠিয়েছে। তো এই যে ক্যামেরাটা আমি ওইখানটা করে রাখবো, কারণ ভাই এই দিক দিয়ে ঢুকবে, এদিক দিয়ে ঢুকে ওদিকে চোখটা যাবে না, ওদিক থেকে ঢুকে আমি এখানে এখানে বসবো, আর পার্সেলটা আমি এখানেই রেখে দেবো। তো দেখা যাক কি হয়। তো পার্সেল তো আমার রেডি, এরপর শুধু অপেক্ষা আমার ভাইয়ের আসার। ও যখনই আসবে তখনই আমি প্র্যাঙ্কটা করতে পারবো। তবে আমার একটু নার্ভাস লাগছে, যদি ভাই বকে তাহলে, কিন্তু ভিডিওর জন্য আমাকে ওইটুকু বকা সহ্য করতে হবে। তো ভাই আসুক, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ওকে, টাটা।